বাংলাদেশের চলচ্চিত্রের তারকা শিল্পীদের প্রথম অভিনীত ছবি নিয়ে আমার পূর্বের আয়োজনগুলো আপনারা দারুণভাবে একসেপ্ট করেছেন। তারই প্রেক্ষিতে আমাদের নতুন আয়োজন। গত পর্বে আমরা তুলে ধরেছিলাম নব্বই দশকের ছয়জন তারকা শিল্পীর প্রথম ছবির কথা। আজকের আয়োজনে আমরা তুলে ধরব নব্বই দশকের আরও কিছু জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীদের প্রথম ছবি নিয়ে। তো চলুন শুরু করে দেয়া যাক।
স্বর্গ হতে এই জগতে তুমি এসেছো, আমি এসেছি।
নব্বই দশকের অন্যতম সুদর্শন নায়কের নাম amin khan. amin khan চলচ্চিত্রে নিজের অবস্থান পাকা করতে পেরেছিলেন। অ্যাকশন কিংবা রোমান্টিক সব ঘরানার ছবিতেই তার দাপট ছিল। পুরো নব্বই দশক জুড়ে তার দাপট আমরা লক্ষ্য করেছিলাম। দুই হাজার পরবর্তী সময়েও তিনি সরব ছিলেন। তার অভিনীত বেশ কিছু জনপ্রিয় ছবি এখনও আমাদের মনে গেঁথে রয়েছে। তার অভিনীত প্রথম ছবির নাম অবুঝ দুটি মন, যেটি মুক্তি পেয়েছিল উনিশশো তিরানব্বই সালে। ছবিটির পরিচালক ছিলেন মোহাম্মদ হোসেন। ছবিটি মুক্তির পর বেশ ব্যবসায়িক সাফল্য পেয়েছিল।
বাংলার বাঘিনী রে মাথায় গন্ডগোল, দেখতে পেঁচা মুখী পাগল পাগল।
নব্বই দশকের অন্যতম জনপ্রিয় এক অভিনেতার নাম রিয়াজ। রিয়াজ রোমান্টিক ছবিতে ছিলেন অপ্রতিদ্বন্দ্বী। রোমান্টিক ছবিতে তার মতো জনপ্রিয়তা সম্ভবত সালমান শাহর পরে আর কেউ অর্জন করতে পারেনি। লাভার বয় হিসেবে খ্যাত রিয়াজ তার ক্যারিয়ার শুরু করেছিলেন পাইলট হিসেবে। এরপর তিনি তার বোন অর্থাৎ আমাদের সবার প্রিয় চিত্রনায়িকা ববিতার অনুরোধে মূলত চলচ্চিত্রে আসেন। চলচ্চিত্রে তিনি তার সফল ক্যারিয়ার গড়তে সক্ষম হয়েছিলেন। শাবনূর এবং পূর্ণিমা দুজনের সাথেই সফল জুটি করতে সক্ষম হয়েছিলেন আমাদের সবার প্রিয় চিত্রনায়ক রিয়াজ। রিয়াজ সর্বপ্রথম যে বাংলা ছবিতে অভিনয় করেন সেটির নাম ছিল বাংলার নায়ক। ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো পঁচানব্বই সালে। এর পরিচালক ছিলেন দেওয়ান নজরুল।
জানুয়ারি ফেব্রুয়ারি মন চাই প্রেমে পড়ি, মার্চ মাসেও পেলাম না রে মন মানুষের দেখা।
নব্বইয়ের দশকে যে সকল অভিনেত্রী তাদের ক্যারিয়ারে সফল হতে সক্ষম হয়েছিলেন তার মাঝে অন্যতম চিত্রনায়িকা পপি। পপি সব ধরনের ছবিতে সমান তালে পারদর্শী ছিলেন। পপি অ্যাকশন কিংবা রোমান্টিক বা সামাজিক সব ধরনের ছবিতে তার প্রতিভা তুলে ধরতে সক্ষম হয়েছিলেন, যার ফলস্বরূপ তিনি তিনটি ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছিলেন। একটি সুন্দরী প্রতিযোগিতায় সফল হওয়ার পর তিনি মডেলিং দিয়ে মূলত তার ক্যারিয়ার শুরু করেন। এরপর তিনি ফিল্মে আসেন। পপি অভিনীত প্রথম যে চলচ্চিত্র মুক্তি পায় সেটি উনিশশো সাতানব্বই সালে। ছবির নাম ছিল কুলি, যেটিতে তিনি ওমর সানির বিপরীতে অভিনয় করেন। পরিচালক ছিলেন মন্তাজুর রহমান আকবর। সে বছরের সর্বোচ্চ ব্যবসা করা ছবি ছিল কুলি।
আমি প্রেম কি জানি না, আমি প্রেম কি বুঝি না, শুধু ধিকি ধিকি মন যায় পড়ে।
বাংলাদেশের ছবি জগতে অন্যতম সুদর্শন নায়ক শাকিল খান। নব্বই দশকের শেষ ভাগে তার আবির্ভাব ঘটে। সালমান শাহ মারা যাওয়ার পর যে শূন্যতা তৈরি হয়েছিল তার কিছুটা হয়তো শাকিল খান পূরণ করতে সক্ষম হয়েছিলেন এবং নিজেকে এক নম্বর পজিশনে নিয়ে যেতেও সক্ষম হয়েছিলেন। যদিও বা শাকিল খানের এই সাফল্য বেশি দিন স্থায়ী হয়নি। ক্যারিয়ার নিয়ে অসচেতনতা, সেই সাথে নায়িকা পপির সাথে তার ব্যক্তিগত স্ক্যান্ডালের কারণে তিনি ক্যারিয়ারে পিছিয়ে পড়েন, সেই সাথে চলচ্চিত্র থেকে হারিয়ে যান। শাকিল খানের প্রথম ছবির নাম আমার ঘর আমার বেহেশত, যেটি মুক্তি পেয়েছিল উনিশশো সাতানব্বই সালে। শাকিল খান এবং পপি জুটির চমৎকার অভিনয় দর্শকের মন জয় করেছিল, সেই সাথে নতুন জুটিকে দর্শকরা ব্যাপকভাবে গ্রহণ করেছিল। আমার ঘর আমার বেহেশত ছবিটি পরিচালনা করেছিলেন সোহানুর রহমান সোহান। মুক্তির পর ব্লকবাস্টার হিট খ্যাতি পায় আমার ঘর আমার বেহেশত।
প্রিয়া ও প্রিয়া, রয়েছ তুমি বহু দূরে।
ঢাকাই ছবির আরও এক জনপ্রিয় অভিনেতার নাম Ferdous. Ferdous কেবল বাংলাদেশে নয়, কলকাতাতেও সমান জনপ্রিয়। ক্যারিয়ারের মধ্যগগনে তিনি বাংলাদেশ এবং ভারত দু জায়গাতেই কাজ করেছেন। পর্দায় তাকে আমরা প্রথম দেখতে পাই উনিশশো সাতানব্বই সালে পৃথিবী আমারে চায় না ছবিতে। এ ছবিতে তাকে দুর্জয় নামে পরিচিত করা হয়, কিন্তু Ferdous হিসেবে তাকে আমরা দেখতে পাই সে একই বছরে সালমান শাহর অসমাপ্ত একটি ছবিতে। যদিও বা ছবিটিতে তার উপস্থিতি ছিল খুবই অল্প সময়ের জন্য, কিন্তু তিনি এই অল্প সময়ে বেশ নজর কেড়েছিলেন। তিনি যে ছবিটিতে অভিনয় করেছিলেন প্রথমবারের মতো, সে ছবিটির নাম বুকের ভেতর আগুন। এই ছবিতে মুখ্য ভূমিকায় অভিনয় করেছিলেন সালমান শাহ এবং শাবনূর। এর বাইরে সবসময় Ferdous নিজের প্রথম ছবি হিসেবে যে ছবিটির কথা বলেন সেটি উনিশশো আটানব্বই সালের ছবি। ঠিকই শুনছেন, বাসু চ্যাটার্জি পরিচালিত হঠাৎ বৃষ্টিকে Ferdous তার নিজের প্রথম ছবি হিসেবে অভিহিত করেন এবং এ ছবিটি ছিল ব্যবসায়িকভাবে সেই সাথে সমালোচকের দৃষ্টিতে অন্যতম সেরা ছবি এবং এই ছবির জন্য Ferdous ন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছিলেন। নব্বইয়ের দশকে আগমন ঘটে আরও এক জনপ্রিয় এবং সফল অভিনেত্রীর। এই অভিনেত্রীর নাম পূর্ণিমা। পূর্ণিমার সৌন্দর্যে মুগ্ধ নয় এমন দর্শক বাংলাদেশে নেই। অনেকেই তাকে তিন প্রজন্মের ক্রাশও বলে থাকেন। পূর্ণিমা তার দ্রুতি ছড়িয়ে যাচ্ছে এখনও। পূর্ণিমার সাফল্যমণ্ডিত ক্যারিয়ার এখনও বহমান। পূর্ণিমা তার ক্যারিয়ার শুরু করেছিলেন উনিশশো আটানব্বই সালে। তার অভিনীত প্রথম ছবির নাম এ জীবন তোমার আমার, যে ছবিটিতে তিনি রিয়াজের বিপরীতে অভিনয় করেছিলেন। ছবিটি ব্যবসায়িক সাফল্য পায়নি, কিন্তু পূর্ণিমা সবার নজর কাড়তে সক্ষম হয়েছিলেন। এখানে উল্লেখ্য যে পূর্ণিমা নায়িকা হওয়ার আগে অর্থাৎ উনিশশো পঁচানব্বই সালে শিশুশিল্পী হিসেবেও অভিনয় করেছিলেন। তার শিশুশিল্পী হিসেবে অভিনীত ছবিটির নাম শত্রু ঘায়েল, যেখানে মুখ্য চরিত্রে ছিলেন রুবেল এবং সোহেল রানা।
এ ভালোবাসা চলবে, সূর্য যত দিন জ্বলবে।
আমাদের আজকের তালিকায় থাকা সর্বশেষ নামটি শাকিব খানের। নব্বই দশকে যে সকল তারকা আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছেন তার মধ্যে সবচেয়ে সফল বলা যায় শাকিব খানকে। এই তো কিছুদিন হলো তিনি তার ক্যারিয়ারের পঁচিশ বছর উদযাপন করলেন। এই পঁচিশ বছরে তার যে অর্জন তা যে কোনো তারকা অভিনেতার জন্যই অবশ্যই ঈর্ষণীয়। এখনও তিনি তার ক্যারিয়ারকে সচল রেখেছেন এবং বাংলাদেশের নাম্বার ওয়ান তারকা অবশ্যই শাকিব খান। শাকিব খান তার ক্যারিয়ারে অনেক স্ট্রাগল করে আজকের এই পর্যায়ে এসেছেন। শাকিব খান ক্যামেরার সামনে দাঁড়ান সর্বপ্রথম যে ছবিটিতে, সে ছবিটির নাম সবাই তো সুখী হতে চায়, যার পরিচালক ছিলেন আফতাব খান টুলু। যদিও বা শাকিব খান অভিনীত যে ছবিটি প্রথম মুক্তি পায় সে ছবিটির নাম অনন্ত ভালোবাসা, যেখানে তিনি নায়িকা ইরিন জামানের বিপরীতে অভিনয় করেছিলেন। অনন্ত ভালোবাসা ছবিটি মুক্তি পায় উনিশশো নিরানব্বই সালে এবং ছবিটি জনপ্রিয়তা অর্জন করে। এরপর থেকে শাকিব খান কেবল এগিয়ে গেছেন। আজকের দিনে দাঁড়িয়ে শাকিব খানের মতো সফল কোনো অভিনেতা বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে নেই এবং বলা যায় নব্বই দশকে থেকে আগত যে সকল অভিনয় শিল্পী আমাদের ইন্ডাস্ট্রিতে রয়েছেন তাদের মাঝে সবচেয়ে সফল শাকিব খান। খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের অন্যতম আকাঙ্ক্ষিত ছবি তুফান। আর এই তুফান ছবিকে ঘিরে দর্শকের মনে যে ধরনের উন্মাদনা সৃষ্টি হয়েছে তাতে বলা যেতে পারে তুফান এবছরের সর্বোচ্চ ব্যবসা করা ছবি হবে। সেই সাথে বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে একটা মাইলফলক হয়ে রইবে। আমাদের আজকের আয়োজন কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।
ভাই, গত পঁচিশ বছর ধরে ঈদ, ঈদের বাইরে সিনেমা রিলিজ করে প্রমাণ করতে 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 করতেই পঁচিশ বছর পার হয়ে গেছে।